দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. মালয়েশিয়ার মেলাকা রাজ্যের একটি কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডে দুই বাংলাদেশি শ্রমিকের ঘটনাস্থলেই মর্মান্তিক মৃত্যু হয়েছে। এ সময় আরও দুই বাংলাদেশি মারাত্মকভাবে অগ্নিদগ্ধ হয়েছেন। তাদের অবস্থা আশঙ্কাজনক। তাদের নিকটস্থ হাসপাতালে ভর্তি করা হয়েছে। সোমবার সকাল দশটায় মেলাকা রাজ্যের তানজুং কিলাংয়ের তাঙ্গাবাতু শিল্প এলাকার একটি ইলেকট্রনিক কারখানায় অগ্নিকাণ্ডে এই হতাহতের ঘটনা ঘটে। জীবন্ত অগ্নিদগ্ধ হয়ে ঘটনাস্থলে প্রাণ হারান ওই দুই বাংলাদেশি প্রবাসী। নিহত দুজনের বয়স ত্রিশ থেকে চল্লিশ বছরের মধ্যে। তবে তাদের নাম পরিচয় এখনও প্রকাশ করেনি স্থানীয় পুলিশ। মালয়েশিয়াতে দশ রিঙ্গিতের প্রাণ জুস কিনে এবার গাড়ি জেতার সুযোগ। এছাড়াও পেতে পারেন মোটরবাইক, বাইসাইকেল সহ অন্তত পঁচিশটি আকর্ষণীয় পুরস্কার। কিউআর কোড স্ক্যান করে আপনার নাম, মোবাইল নম্বর ও দোকানের নাম লিখুন। ইনভয়েসের ছবি সহ পাঠিয়ে দিন পনেরো এপ্রিলের আগেই। ফায়ার অ্যান্ড রেস্কিউ স্টেশনের operation commander senior fire officer I Roslan Manas জানিয়েছেন, সোমবার সকাল দশটা আট মিনিটে একটি জরুরি কল পাওয়ার পর তার টিম দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। ফায়ার অ্যান্ড রেস্কিউ টিমের ওই কর্মকর্তা আরও জানিয়েছেন, হতাহত শ্রমিকরা সকাল দশটার সময় সবেমাত্র কাজে যোগদান করেছিলেন এবং এ সময় দুর্ঘটনাটি ঘটে যায়। হতাহতদের সবাই বাংলাদেশি শ্রমিক। Probash Kantho news desk.